আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা সানটেন ফেসিয়াল নিয়ে। তো সানটেন ফেসিয়াল কিভাবে শিখবেন ঘরে বসেই, আজকে সেই ব্যাপারেই কথা বলবো। তো যারা বিগিনার আপুরা আছেন, সেলুন দিয়েছেন, তো তারা এই ভিডিওটা দেখতে পারেন, অনেকটা হেল্পফুল হবে। আর পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে মেসেজ করে জানাবেন, আমরা চেষ্টা করব সেই ভিডিওটি আপলোড করার জন্য। তো চলেন শিখে নেই কীভাবে হচ্ছে ফেসিয়ালটা করব। সবার প্রথমে আমরা হচ্ছে ফেসিয়াল টাওয়াল দিয়ে সুন্দর করে ক্লায়েন্টের উপরে দিয়ে দিব। দেন হচ্ছে মাথার উপরে ফেসিয়াল বেল্টটা দিয়ে হেয়ারগুলো সুন্দর করে বেঁধে নিব, যাতে করে হেয়ারের জন্য ক্লায়েন্টের বা আপনার নিজের কোনো প্রবলেম না হয়। দেন হচ্ছে একটা রিল্যাক্সিং মাসাজ দিয়ে দিব। রিল্যাক্সিং মাসাজটা দেওয়ার পরে হচ্ছে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেব আমরা, যাতে করে ডাস্ট ময়লা না থাকে। তো আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে ফার্স্টে আমরা ক্লিনজিং দিয়ে ভালো করে ফেসটাকে মাসাজ করব। তিন থেকে চার মিনিট ভালো করে মাসাজ করব। তো এর ফাঁকে একটু কথা বলে নেই আপুরা, ফেসিয়ালটা হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট একটা পার্ট, যেটা হচ্ছে যারা রোদে যাওয়া আসা করেন, অফিসে যাওয়া আসা করেন, তাদের জন্য এই ফেসিয়ালটা হেল্পফুল হবে। বিশেষ করে তারা স্কিনে সানটেন পড়ে যায়, তো অনেক আপুরাই আমাদেরকে জিজ্ঞেস করেন যে কোন ফেসিয়ালটি ভালো হবে। তো তাদের জন্য আমরা এটাই সাজেস্ট করব যে এই ফেসিয়ালটা আপনারা করবেন। তো চলে যাচ্ছি সেকেন্ড পার্টে। তো একে একে আপনারা এখানে চারটি প্রোডাক্ট আছে, চারটি ক্রিম আছে, প্যাক, জেল, ক্রিম, স্ক্রাব। তো সবগুলি একে একে আপনারা ইউজ করে নেবেন। স্ক্রাবটা আপনারা মাসাজ করবেন হচ্ছে তিন মিনিট। তিন মিনিটের বেশি স্ক্রাব মাসাজ করার দরকার নেই। আর যাদের স্কিনটা ড্রাই আছে তাদেরটা আর একটু কম করবেন, আর যাদেরটা অয়েলি আছে তাদেরটা একটু বেশি করবেন। আর স্ক্রাব ব্যবহার করার সময় অবশ্যই হালকা হাতে করতে হবে, কখনোই চেপে চেপে হচ্ছে স্ক্রাব ব্যবহার করবেন না। আর যাদের ফ্যাটি স্কিন আছে তাদেরকে একটু চেপে চেপে করবেন, যাতে করে স্কিনের যে বেলি ইটা আছে, ডাবল চিনটা আছে, সেটা যেন একটু রিমুভ করে। যাই হোক, তারপরে হচ্ছে আপনারা হচ্ছে স্টিমটা দেবেন। স্টিমটা অনেক হেল্পফুল হবে, বিশেষ করে সানটেন ফেসিয়ালের মধ্যে স্টিমটা মাস্ট বি দিতে হবে, ঠিক আছে? তাহলে স্কিনটা হচ্ছে দুই শেড ব্রাইট হয়ে যাবে স্টিমের জন্য। তারপরে স্কিনে যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস আছে, যেগুলো শাল আছে, সেগুলোকে আপনারা সুন্দর করে রিমুভ করে নেবেন, বের করে নেবেন। আপনারা হচ্ছে যে স্কিন স্টিমটা দিচ্ছেন, স্টিমটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই আপনাদেরকে আবার হচ্ছে আইস দিয়ে লক করে দিতে হবে। এটা হচ্ছে আমরা একটা টোনার ইউজ করছি শেষে।